হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের একটা এখানে যে মাংসের দলার মতো, এটাতে অবশ্যই ক্রিম দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মাংসের দলা হয়ে গেছে। এটা যে কোনো কারণে হয়েছে। তো এ ধরনের মাংসের দলা অথবা তিল আঁচিল এগুলো লেজার মেশিন দ্বারা রিমুভ করা হয়। আপনাদের যাদের এরকম সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন। তিল আঁচিল, কাটা দাগ, ব্রণের দাগ, এভরিথিং দাগ, এগুলো লেজার দিয়ে রিমুভ করা হয় লেজার মেশিন দ্বারা। আপনারা যোগাযোগ করবেন soton tattoo laser parlour সান্তাহারে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই মাংসের দলাটা রিমুভ হয়ে যাচ্ছে। এটা লেজার মেশিন ছাড়া অন্য কোনোভাবে সহজে এটা যায় না। অনেকে হোমিওপ্যাথি চিকিৎসা নেয় এই মাংসের দলা, তিল, আঁচিলের জন্য, কিন্তু বর্তমানে হোমিওপ্যাথি চিকিৎসা বা অন্য কোনো মেডিসিনের চাইতে এই লেজার মেশিনটা খুব কার্যকরী। এটার একটা সুবিধা হচ্ছে যে কোনো ব্লাড আসে না। এছাড়া এটাকে অন্য কোনোভাবে রিমুভ করতে গেলে দাগ হয়ে যায়। লেজার মেশিনের সুবিধাটা হচ্ছে কোনো দাগও হয় না এবং কোনো ব্লাড আসে না, খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায় লেজার মেশিন দ্বারা। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন এখানে একটা মাংসের দলা ছিল, উঁচা হয়ে ছিল। প্রথমে একটা লেজার মেশিন দিয়ে ওইটাকে রিমুভ করলাম, পরবর্তীতে দাগ যেন না থাকে তার জন্য আরেকটা লেজার ইউজ করলাম। আপনাদের তাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন। দেখেন খুব সুন্দরভাবে এখানে জিনিসটা রিমুভ হয়ে গেল, কোনো ব্লাড নাই, কোনো কাটা ছেঁড়ার ঝামেলা নাই। একটা উঁচা একটা মাংসের দলা, এর চাইতে অনেক বড় বড় দলা মাংসের উঁচু মাংস অথবা আপনার তিল আঁচিল, এগুলো খুব সহজে লেজার মেশিন দ্বারা রিমুভ হয়ে যায়। আপনাদের তাদের এই সমস্যা আছে যোগাযোগ করবেন soton tattoo laser parlour সান্তাহারে।
এখানে আর কোনো লেজার দিতে হবে না নাকি?
আর কোনো লেজার করতে হবে না। এখন যেটা করবেন, আপনি এখানে একটি ক্রিম ব্যবহার করবেন।
হুম।